2024-এর আসন্ন লোকসভা নির্বাচনে bjp একাই 370টি আসন পাবে। এনডিএ জোট পার করবে 400 আসন। সর্বশেষ লোকসভা অধিবেশনে সংসদে এই কথা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী। এবার ভোটের আগে দলীয় কর্মীদের 100 দিনের কাজ কি হবে তাও বলে দিলেন তিনি। শনিবার 17 ফেব্রুয়ারি দিল্লির ভারত মণ্ডপম এই বিজেপির ন্যাশনাল কাউন্সিলের বৈঠকের প্রথম দিনে কাজ বেঁধে দিলেন তিনি। সূত্রের খবর, তিনি দলীয় কর্মীদের বলেন, দলের প্রত্যেক কর্মীকে আগামী 100 দিন নিজের নিজের ভোট কেন্দ্রে সময় দিতে হবে। প্রতিটা ভোটারের কাছে গিয়ে বলতে হবে গত 10 বছরে bjp কি কি করেছে। সূত্রের খবর, দলীয় কর্মীদের মনোবল বাড়াতে শনিবার modi বারবার 370 আসনের লক্ষ্যের কথা বলেছেন। রুদ্ধদ্বার বৈঠকে কি কথা হয়েছে তা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেছেন বিজেপির সাধারণ সম্পাদক বিনোদ তাওদে। বৈঠকে modi বলেছেন যে 370 বিজেপির জন্য শুধুমাত্র একটা সংখ্যা নয়, একটা অনুভূতির প্রতীক। এই প্রসঙ্গে modi শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়েরও একটি প্রসঙ্গ টেনে আনেন। তিনি বলেছেন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আমাদের দেশের ঐক্য এবং অখণ্ডতাকে রক্ষা করতে 370 ধারা বাতিলের জন্য চূড়ান্ত ত্যাগ স্বীকার করেছিলেন। তার প্রতি শ্রদ্ধা জানাতে বিজেপির উচিত 370 আসনে জয়ী হওয়া। 2019 সালে modi দ্বিতীয়বার ক্ষমতায় এসে জম্মু ও কাশ্মীরে বিশেষ মর্যাদা সূচক সংবিধানে 370 ধারা বাতিল করেছিলেন। আগামী লোকসভা নির্বাচনে যাওয়ার আগে দেশের মানুষের কাছে গত 10 বছরে modi সরকার কি কি উন্নয়নমূলক কাজ করেছে সেগুলোও তুলে ধরার পরামর্শ তিনি শনিবারের বৈঠকে দিয়েছেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে modi শনিবার বলেছেন, bjp কিভাবে গত 10 বছরে মেয়েদের জীবনযাত্রাকে সহজ করে তুলেছে তা প্রতিটা মানুষকে বোঝাতে হবে। সেই সঙ্গে দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসনের প্রচার করার উপরেও জোর দেওয়ার কথা বলেছেন তিনি। প্রসঙ্গত, দিল্লির ভারত মণ্ডপম এর সূচনা হয়েছে দুদিন ব্যাপী বিজেপির ন্যাশনাল কাউন্সিলের বৈঠক। এই বৈঠকে সব রাজ্যের সমস্ত পদাধিকারী, সাংসদ, বিধায়ক, শাখা সংগঠনের নেতৃত্ব, জেলা সভাপতিরা সেখানে রয়েছেন। সারা দেশ থেকে প্রায় 11,500 জন bjp প্রতিনিধি অংশ নিয়েছেন। প্রধানমন্ত্রী narendra modi ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নেতৃত্বে দুদিন ব্যাপী বৈঠক হচ্ছে।
शाम में शुरुआत होगी इसकी। प्रधानमंत्री ने दीप प्रज्वलित कर इसकी शुरुआत की, राष्ट्रीय पदाधिकारियों की इस सम्मेलन की शुरुआत की है और वहां पे देख सकते हैं प्रधानमंत्री narendra modi का भी वहां स्वागत किया गया। अन्नपूर्णा देवी आप देख सकते हैं, तमाम लोग पुष्प गुच्छ देकर तमाम सुनने के लिए कि प्रधानमंत्री किस तरह से वो जीत का आशीर्वाद देते हैं।
2024-এর আসন্ন লোকসভা ভোটে bjp পাবে একাই 370টি আসন। এনডিএ জোট পার করবে 400 আসন। সর্বশেষ লোকসভা অধিবেশনের সংসদে এই কথা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী। এবার ভোটের আগে দলীয় কর্মীদের 100 দিনের কাজ কি হবে তাও বলে দিলেন তিনি।
इस सम्मेलन की शुरुआत की है और वहां पे देख सकते हैं प्रधानमंत्री narendra modi का भी वहां स्वागत किया गया। अन्नपूर्णा देवी आप देख सकते हैं, तमाम लोग पुष्प गुच्छ देकर तमाम पदाधिकारियों ने प्रधानमंत्री narendra modi का स्वागत किया। राष्ट्रीय पदाधिकारियों की भी आज राष्ट्रीय अधिवेशन से पहले
শনিবার 17ই ফেব্রুয়ারি দিল্লির ভারত মণ্ডপমে বিজেপির ন্যাশনাল কাউন্সিলের বৈঠকের প্রথম দিনে এই কাজ বেঁধে দিয়েছেন তিনি। সূত্রের খবর, তিনি দলীয় কর্মীদের বলেন যে দলের প্রত্যেক কর্মীদের আগামী 100 দিন নিজের ভোট কেন্দ্রে সময় দিতে হবে। প্রতিটি ভোটারের কাছে গিয়ে বলতে হবে গত 10 বছরে bjp কি কি করেছে। সূত্রের খবর, দলীয় কর্মীদের মনোবল বাড়াতে শনিবার 370 আসনের যে লক্ষ্যের কথা, সেই কথা বারবার বলেছেন মোদি। রুদ্ধদ্বার বৈঠকে কি কথা হয়েছে তা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেছেন বিজেপির সাধারণ সম্পাদক বিনোদ তাওদে।
प्रधानमंत्री narendra modi का भी वहां स्वागत किया गया। अन्नपूर्णा देवी आप देख सकते हैं, तमाम लोग पुष्प गुच्छ देकर तमाम पदाधिकारियों ने प्रधानमंत्री narendra modi का स्वागत किया। राष्ट्रीय पदाधिकारियों की भी आज राष्ट्रीय अधिवेशन से पहले ये मीटिंग हो रही है, बैठक हो रही है। आप देख सकते हैं शाम में शुरुआत होगी इसकी। प्रधानमंत्री ने दीप प्रज्वलित कर इसकी शुरुआत।
একটি গভীর অনুভূতির প্রকাশ বিজেপির কাছে এই 370, এটা শুধুমাত্র সংখ্যা নয় বলছেন মোদি। এই প্রসঙ্গে তিনি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রসঙ্গও টেনে আনেন। তিনি বলেন যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় দেশের ঐক্য এবং অখণ্ডতা রক্ষা করার জন্য 370 ধারা বাতিলের চূড়ান্ত ত্যাগ স্বীকার করেছিলেন, আর তার প্রতি শ্রদ্ধা জানাতে গিয়েই কিন্তু এই 370 আসন তিনি বেঁধে দিয়েছেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।